আমি এখানে রান্না করছিলাম, ঠিক তখনই তীব্র বাতাস তাঁবু ভেঙে ফেলল। মেয়েরা আর আমি দৌড়াতে শুরু করলাম। সারা রাত বাতাস বইল আর তাঁবু আমাদের উপর ভেঙে পড়ল। দেখো ভেতরে কি অবস্থা, এটা সম্পূর্ণ জগাখিচুড়ি।
ছয় সন্তানের মা ফিলিস্তিনি নারী জিহান আল রিফি এভাবেই বর্ণনা করছিলেন ভয়াল ঝড়ের রাতের কথা। ষোলোই নভেম্বর রবিবার গাজার মধ্যাঞ্চলে অবস্থিত আল জাউইদা এলাকায় বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা ভারী বাতাস এবং বৃষ্টির তাণ্ডবের পর তাদের অস্থায়ী তাঁবু মেরামত এবং অবশিষ্ট জিনিসপত্র বাঁচানোর চেষ্টা করেছেন। এই এলাকায় তাঁবুতে আশ্রয় নেওয়া হাজার হাজার মানুষ রাতভর ঝড়ে চরম দুর্ভোগের শিকার হন। তাঁবুতে বাস করা জিহান আল রিফি জানান, গত রাতের ঝড়ে তার পরিবারের তাঁবুটি সম্পূর্ণ ধসে পড়ে এবং ভেতরে বৃষ্টির পানি ঢুকে যায়।
এটি বসবাসের অযোগ্য। আমি যদি আমার সন্তানদের নিয়ে এখানে না থাকতে চাই তবে কোথায় যাব? আমি হাত দিয়ে এটা ধরে রাখার, সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি, কিন্তু কোনো উপায় নেই।
ক্ষতিগ্রস্ত অস্থায়ী শিবিরে বসবাসরত ফিলিস্তিনিরা তাদের ছেঁড়া তাঁবুর বদলে নতুন তাঁবু এবং ত্রিপল সরবরাহের জন্য জরুরি আবেদন জানিয়েছে। গত দুই বছর ধরে ইসরায়েলি বোমাবর্ষণে গাজার বিশাল অংশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে এ সময় প্রায় আটষট্টি হাজার মানুষ নিহত হয়েছেন। দুই বছর ধরে চলা ধ্বংসাত্মক যুদ্ধের পর অক্টোবরের দশ তারিখে নতুন করে একটি যুদ্ধবিরতি কার্যকর হয়েছে।